ধলাই বিধানসভা সমষ্টির নরসিংপুর শিক্ষাখণ্ডের অধীনে 694 নম্বর জয়ধনপুর এলপি স্কুলে বেশ কয়েকদিন থেকে ছাত্রছাত্রীর মিড ডে মিল ভোজন বন্ধ রয়েছে। প্রধান শিক্ষক ও পরিচালক কমিটির সভাপতি সহ অন্যান্যদের ইগোর লড়াইয়ে মিড ডে মিল বন্ধ, বঞ্চিত হচ্ছেন ছাত্রছাত্রী। তাই এই সঙ্গে শিক্ষা পরিষেবা নষ্ট হচ্ছে। স্কুলের ছাত্রছাত্রীর অভিভাবক সহ এলাকাবাসীর মধ্যে এ নিয়ে প্রচণ্ড বিক্ষোভ দেখা দিয়েছে। তাই এই শুধু তাই নয়, প্রজাতন্ত্র দিবসে জাতীয় পতাকা উত্তোলনের কার্যসূচিতেও অনুপস্থিত ছিলেন পরিচালক কমিটির সভাপতি। সেই প্রশ্ন দাঁড়াচ্ছে, প্রধান শিক্ষক সেটি উল্লেখ করেছেন। তো আপনারা বিস্তারিত সেই ভিডিও দেখতে থাকুন Rajnagar Today পেজের পর্দায়।